জিন্দাবাদ জিন্দাবাদ। হটাও ইসকন, বাঁচাও দেশ। হটাও ইসকন, হটাও ইসকন, হটাও ইসকন, বাঁচাও দেশ। হটাও ইসকন, বাঁচাও দেশ। হটাও ইসকন, বাঁচাও দেশ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা আজকে, আমরা আজকে এখানে যে কারণে বিক্ষুব্ধ হয়েছে, বিক্ষোভ প্রদর্শন করেছি, আমরা বিগত বেশ কয়েক বছর যাবৎ দেখতে পাচ্ছি ইসকন নামক একটি উগ্রবাদী সংগঠন, একটি জঙ্গি সংগঠন বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পায়তারা করে যাচ্ছে। আজকের এই সমাবেশ থেকে, এই বিক্ষোভ সমাবেশ থেকে বাংলাদেশের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে, তাদের কার্যক্রম বন্ধ করতে হবে।
আপনারা ঢুকে যান ভাইয়া, আপনারা ঢুকে যান। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। Action, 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 action. ইসকনের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে,
সংগ্রামী জনতা,
ইসকনের ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا وقال تعالى إنما المشركون نجس। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এই শাহজালালের বাংলায়, এই তিতুমিরের বাংলায়, এই আল্লামা জুনাইদ বাবুনগরীর বাংলায় তথাকথিত উগ্রবাদী হিন্দুত্ববাদী সংগঠন ইসকন বাংলাদেশের স্বাধীনতা, অখণ্ডতা এবং মুসলিমদের ঈমান, তাহজিব, তামাদ্দুনের বিরুদ্ধে যে ধারাবাহিক সংগ্রাম, ধারাবাহিক যে ষড়যন্ত্র করে যাচ্ছে, তার সর্বশেষ তারা যেটা করেছে, আমাদের একজন ইমামকে, আমাদের একজন খতিবকে তারা গুম করার মতো তারা দুঃসাহস দেখিয়েছে। বিরুদ্ধে আমরা প্রথম আওয়াজ তুলেছিলাম যখন আমাদের এই মোল্লা স্টোরে যখন উসমান স্টোরে যখন হামলা চালিয়েছিল, এরপরে যখন আমাদের আলিফ ভাই আলিফকে যখন শহীদ করা হয়েছে, তখনও আমরা অত্যন্ত গঠনমূলক।